দাদা, কিছুক্ষণ আগে তৃণমূল নেত্রী তিনজন সাংসদ, তারা দুজন সাংসদকে নিয়ে ইলেকশন কমিশনে গেছিলেন, 15 জন সদস্য ছিলেন সেখানে। যারা মৃত রয়েছে তাদের পরিবারকে নিয়ে গেছিলেন, যারা এরকম ভোটার যাদেরকে মৃত ঘোষণা করে দিয়েছে ইলেকশন কমিশন, তাদের পরিবারকে নিয়ে গেছিলেন। তিনি বলছেন কি ইলেকশন কমিশন বিজেপির দালাল হয়ে কাজ করছে এবং তিনি আজকে বয়কট করে চলে এসেছেন মিটিং।
মুখ্যমন্ত্রী তো এক ঘন্টার বেশি সময় ছিলেন নির্বাচন কমিশনের কাছে, বয়কটটা হলো কোথায়? ভেতরে কথাবার্তা কি হয়েছে সে নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়েছেন, কালো কাপড় পরে গিয়েছেন, কারণ এই সরকারটাই কালো সরকার, সেটা তিনি প্রমাণ করছেন। এই তথ্য দিচ্ছে জগন্নাথ সর্দার, হাওড়ার ভোটার, তার সঙ্গে যে বিএলও ছিল, তার ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত ঝামেলার কারণে সেটাকে মৃত বলে ঘোষণা করে দিয়েছে। এবং আজকে এই যে ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিতে তিনি এসেছেন, এই ছবিটা তাকে দেখা যাচ্ছে, কিন্তু তাকে মৃত, তাকে নিয়ে এসেছেন এখানে। আর এই দেখুন তার ফর্ম 6 কে গ্রহণ করার জন্য যে হয়ে গেছে, গৃহীত হয়ে গেছে ফর্ম 6, এটা হচ্ছে তার কপি। আর এখন তাকে ফোনে পাবেন না, কারণ তৃণমূল ফোনটা কেড়ে রেখে দিয়েছে। এই নাটক দেখে পশ্চিমবঙ্গের মানুষ ক্লান্ত, পরিশ্রান্ত, তারা দিন গুনছে কবে সরকারটার বিসর্জন দেবে।
দাদা, তিনি তো বলছেন কি অন্য কোনো স্টেটে এরকম হচ্ছে না যেটা পশ্চিমবঙ্গে হচ্ছে, বাকি সব রাজ্যে।
12টি রাজ্যে এই মুহূর্তে SIR হচ্ছে। পশ্চিমবঙ্গে এ কারণেই সমস্যা তৈরি হচ্ছে, কারণ এখানে এমন একটা রাজ্য সরকার আছে যারা রোহিঙ্গাদের জন্য দানপত্র প্রকাশ্যে রেখে দেয়, যারা রোহিঙ্গাদের ডেকে এদেশে নিয়ে আসে। মুখ্যমন্ত্রী আগে উত্তর দিন, 2005 সালে তিনি যখন পার্লামেন্টের মধ্যে এক গুচ্ছ কাগজ স্পিকারের টেবিলের ওপর ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন সিপিআইএম সমস্ত বাংলাদেশিকে আজকে এখানে ভোটার বানিয়ে দিয়েছে, এর উপরে নির্বাচন হবে না। আজকে সেই মুখ্যমন্ত্রী সেই কাগজগুলোকে কোথায় রেখে এসেছে, সে কাগজগুলো কোথায়? সুতরাং এখানে তিনি যদি চান বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে, মৃত ভোটারদের নিয়ে, ভুয়ো ভোটারদের নিয়ে নির্বাচন করাতে, এটা তার এজেন্ডা। তো নির্বাচন কমিশন ভোটার শুদ্ধিকরণের কাজ করছে, কোথাও কোনো বিচ্যুতি থাকলে সেটা আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত হয়ে যায়, তার জন্য তার নির্দিষ্ট সরকারি প্রসেস আছে। কিন্তু পরিকল্পিতভাবে বিএলওদের বাধ্য করা হচ্ছে সমাজে কিছু প্রতিষ্ঠিত ব্যক্তিদের, অশীতিপর বৃদ্ধদের নাম ভুল করে আপলোড করতে, ভুল তথ্য আপলোড করিয়ে দিতে, যাতে তারা হয়রানির শিকার হয় এবং সেটাকে ঘুরিয়ে সরকারের বিরুদ্ধে জনরোষ তৈরি করা যায় বা ইলেকশন কমিশনের বিরুদ্ধে একটা জনরোষ তৈরি করা যায়। কিন্তু মানুষ এতটা রাজনৈতিকভাবে অচেতন নয়।
তিনি বলছেন দাদা নামের বানান ভুল রয়েছে, তা তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে, হাজার হাজার অবজারভার পাঠানো হচ্ছে এখান থেকে।
নামের বানান ভুল রয়েছে কিসের জন্য? নামের বানান ভুল হয়েছে এ কারণে যে নামের বানান বহু ক্ষেত্রে ফর্ম আপলোড করবার সময় তারা বাধ্য করেছেন তাদের বিএলওদের ওপরে চাপ সৃষ্টি করে যে ভুল আপলোড করো, যাতে একে শুনানিতে ডাকতে হয় এবং তিনি অসন্তুষ্ট। এটা তো একটা পরিকল্পিত চক্রান্ত। গোটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রশাসনকে দিয়ে আজকে এভাবে গোটা SIR প্রক্রিয়াটাকে কলুষিত করতে চাইছেন, গুলিয়ে দিতে চাইছেন। এর কারণ হচ্ছে তৃণমূল আতঙ্কিত, তৃণমূল জানে যে না আর বেশি সময় নেই, দিন শেষ হয়েছে, এবার চলে যেতে হবে।
দাদা, তিনি আজকে সকাল থেকে দেখছি SIR যে পরিবারগুলোকে নিয়ে এসেছেন বিভিন্ন জায়গায়, তিনি বলছেন সেখানে পুলিশ গিয়ে তাদেরকে চেকিং করছে কেন তারা দিল্লিতে এসছে। যে SIR এর আক্রান্ত পরিবারদেরকে নিয়ে এসেছে টিএমসি, বঙ্গভবন হোক বা অন্য জায়গাগুলোতে, সেখানে
বঙ্গভবন নয় তৃণমূল ভবন, পরিবার নিয়ে আসতেই পারে, স্বাধীন ভারতবর্ষ, যে যেখানে খুশি যেতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গে তো পারমিট লাগে। বিরোধী দলনেতাই মিটিং করতে গেলে তাকে 104 বার কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হতে হয়েছে। বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধিরা তারা নিজেদের ভোটারের কাছে পৌঁছতে পারছে না, সভা সমিতি করতে পারছে না। এটাই তো পশ্চিমবঙ্গের চিত্র। ক্ষমতায় আসবার পর তো বলে দিয়েছিলেন কোন সংবাদপত্র পড়তে হবে, কোনটা পড়তে হবে না, সরকারি অফিসে কোন কোন নিউজ পেপার রাখা হবে রাখা হবে না তার তালিকা পর্যন্ত তিনি দিয়ে দিয়েছিলেন। কিন্তু কোনো গণতান্ত্রিক ব্যবস্থা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই, সেটা পশ্চিমবঙ্গের মানুষ বোঝে।
তিনি তো আজকে বলছেন তাদেরকে বাবা মায়ের কুণ্ডলী খুঁজে বের করা হচ্ছে, কোথা থেকে এখন বের করবে বাবা মায়ের কুণ্ডলী, জন্মপত্র, কুণ্ডলী কুণ্ডলী বলছেন বাবা মায়ের কুণ্ডলী খুঁজছে SIR।
জন্মকুণ্ডলী বলতে কি বোঝায় সেটা আমার জানা নেই, উনি কি বোঝাতে চেয়েছেন। তবে ওনার সমস্ত প্রশ্নের বা সমস্ত মন্তব্যের প্রতিক্রিয়া দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে বলে বিজেপি মনে করে না। 12টি রাজ্যের কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে এভাবে পথে নামতে দেখা যায়নি। আর উনি হরিয়ানার প্রসঙ্গ তুলেছেন, হরিয়ানায় কোনো SIR হয়নি। তার ছোট ভাই অরবিন্দ কেজরিওয়াল SIR ছাড়াই নির্বাচনে গিয়েছিলেন এবং একমাত্র দল যে খুব এগিয়ে এসে তার হয়ে প্রচার করেছিল তার নাম তৃণমূল কংগ্রেস। কিন্তু ভাই চলে গেছে, দিদি ভাই যাবে।
দাদা, আজকে লোকসভা দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওয়েলে গিয়ে অমিত শাহ ধিক ধিক ধিক্কার করছেন SIR প্রতিবাদ করতে গিয়ে।
উনি একটু ওরকম করেন, মানুষ ওনাকে চেনে, উনি ওরকম করে থাকেন, এটার মধ্যে আশ্চর্য হওয়ার কিছু নেই।
দিদির সঙ্গে উনি ইলেকশন কমিশনও গেছিলেন, প্রায়োরিটি আছে SIR এর যুদ্ধে, তিনিও আজকে ইলেকশন কমিশনে গেছিলেন সিএম এর সঙ্গে।
হ্যাঁ, ওনার আগে ওনাকে দল যে দায়িত্ব দিয়েছিল ওইখানে গিয়ে ধিক ধিক ধিক্কার করা, প্রধানমন্ত্রীর পাশে চলে যাওয়া, এখন দল দায়িত্ব দিয়েছে ওই ভুয়ো ভোটার এর গল্পটাকে প্রতিষ্ঠিত করবার জন্য, নির্বাচন কমিশনে যাওয়ার, দুটোই তিনি দায়িত্ব সহকারে পালন করছেন।
দাদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলছেন কি উনি অনেক ইলেকশন কমিশন দেখেছেন, কিন্তু এই ধরনের ইলেকশন কমিশন কখনো দেখেননি। এই ধরনের ইলেকশন কমিশন কখনো দেখেনি। কুর্সি বাঁচানোর জন্য তারা কাজ করছে। এরা তো বেশি দিন থাকবেন না, তোতা পাখি হয়ে কাজ করছে, তোতা পাখি হয়ে কাজ করছে।
এবং এদের
His masters voice হয়ে গেছে ইলেকশন কমিশন।
পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনকে পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে, পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচন দেখেছে, মিউনিসিপ্যালিটি নির্বাচন দেখেছে, কর্পোরেশনের নির্বাচন দেখেছে। নির্বাচনটা তৃণমূলের কাছে কোনো চয়েস নয়, কম্পালশন। তৃণমূল কংগ্রেস কোন গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে না। तृणमूल कांग्रेस का पास चुनाव कोई चॉइस नहीं है, उसका कंपल्शन है। वो चुनाव आयोग का खिलाफ बोल रहे हैं, कोई पत्रकार का खिलाफ बोल रहे हैं, कभी महामहिम राज्यपाल के खिलाफ बोल रहे हैं, कभी न्यायाधीश का बारे में अपशब्द का व्यवहार कर रहे हैं, राष्ट्रपति तक नहीं छोड़ा। इससे क्या उम्मीद किया जा सकता है?
তিনি তো আজকে
तृणमूल कांग्रेस डरे हुए है, वो फ्रस्ट्रेशन का कारण ये सभी बातें चल रही हैं।
দাদা, তিনি তো আজকে ইলেকশন কমিশন, চিফ ইলেকশন কমিশনের মেয়ে জামাইকে নিয়েও টেনে নিয়েছেন, তাদেরকে ভালো প্রমোশন দেওয়ার জন্য, তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য চিফ ইলেকশন কমিশন এসব করছেন।
দেশের মানুষ দেখছেন যে একজন মুখ্যমন্ত্রী কিভাবে একজন সাংবিধানিক পদে থাকা এই উচ্চতার মানুষকে কতটা ব্যক্তিগত আক্রমণ কোন স্তরে নিয়ে যেতে পারেন। এতে আর যাই হোক, পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের মানুষের জন্য একটা কালো দিন।
দাদা, আগামীকাল সুপ্রিম কোর্টে ইডি আইপ্যাক মামলার শুনানি রয়েছে। সেখানে একদিকে যেখানে ইডি অভিযোগ করেছে যে সেখানে তারা রেড করতে গেছেন, মুখ্যমন্ত্রী পাল্টা এসে তাদের সব জিনিসপত্র নিয়ে চলে গেছেন, চুরি ডাকাতির কেস তারা চাইছেন তার বিরুদ্ধে হোক। টিএমসি বলছে কি তাদের পলিটিক্যাল যে সিক্রেট ছিল সেটা আপনাদের জন্য চুরি করতে গেছিল ইলেকশন কমিশন, মুখ্যমন্ত্রী কোনো খারাপ কাজ করেননি। আপনারা কি চাইবেন আগামীকাল হিয়ারিং এ কি হোক? সুপ্রিম কোর্টে এখন রয়েছে বিচারাধীন।
বিষয়টা তো মুখ্যমন্ত্রীর সঙ্গে ইডি, কেন্দ্রে যে সরকারটা রয়েছে এটা ভারত সরকার, আর পশ্চিমবঙ্গে যে সরকারটা চলেছে ওটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, তৃণমূল কংগ্রেস সরকার। সুতরাং এখানে আমাদের চাইবার কোনো বিষয় নয়। সারা দেশের মানুষ দেখেছেন যে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছ থেকে ফাইল ছিনতাই করছে, তাদের দলিল দস্তাবেজ তুলে নিয়ে যাচ্ছে। কারণ কি? কারণ আতঙ্ক, দুর্নীতি লুটেরাদের বাঁচানোর জন্য, নিজের দলের কিছু লোককে আড়াল করবার জন্য মুখ্যমন্ত্রী এই কাজ করেছিলেন। এটাই পাবলিক পারসেপশন, এটা পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করে। যতই করো মামলা, বিজেপি নেবে বাংলা।